আসসালামু আলাইকুম, আমি উবাইদুল্লাহ বিন হাফিজার। আমি মাগুরা মোহাম্মদপুর থেকে ব্লু ড্রিমের সঙ্গে শোরুম business শুরু করেছি। আমি ব্লু ড্রিমের সঙ্গে যেভাবে পথ চলা শুরু করি সেটা হচ্ছে, আমি শুরুতে ফেসবুকের মাধ্যমে দেখতে পাই যে ব্লু ড্রিম নাম করে একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশে তাদের এই ব্র্যান্ডটা বিস্তৃত এবং জানতে পারি যে এটা 57টি কান্ট্রিতে তাদের একটা ব্যাচ তৈরি হয়েছে, যে কারণে আমার ব্লু ড্রিমের প্রতি আগ্রহ তৈরি হয় এবং পরবর্তীতে ব্লু ড্রিমের যারা কাস্টমার প্রতিনিধি রয়েছে তাদের একজনের সঙ্গে আমার যোগাযোগ হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি প্রথমে তার সঙ্গে যোগাযোগ করি, তিনি আমাকে অফার করেন ব্লু ড্রিমের সঙ্গে কাজ করার জন্য। পরবর্তীতে আমি তাদের অফিসে আসি এবং অফিসিয়াল যে তালহা ভাই রয়েছেন আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করি এবং তাদের অ্যাজ ইউজুয়াল সব কিছু আমার ভালো লাগে। সব কিছু ভালো লাগার প্রেক্ষিতে পরবর্তীতে আমি ব্লু ড্রিমের সঙ্গে আমার শোরুম বিজনেসটি স্টার্ট করি। ব্লু ড্রিম এমন একটি ব্র্যান্ড যেটি বাংলাদেশের অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে কম্পিটিশন করে মার্কেটে টিকে রয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তাদের 1352টি প্রায় শোরুম রয়েছে সারা বাংলাদেশে বিস্তৃত। আমি অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে তুলনা করে দেখতে পেয়েছি যে ব্লু ড্রিমের কাপড়ের মান অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক ভালো এবং যদি অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে আমরা কম্পেয়ার করি তাহলে দেখতে পাবো যে কাপড়ের মান ভালো হওয়ার সত্ত্বেও রেঞ্জটা, দামটা ক্রয় ক্ষমতার একেবারে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে ইনশাল্লাহ। তো আমরা আশা করব যে আপনারা যদি ব্লু ড্রিমের শোরুম মোহাম্মদপুরে আসেন, দেন আপনারা কাপড় ক্রয়ের জন্য আপনারা আগ্রহ হবেন ব্লু ড্রিম থেকে। আমি যখন ব্লু ড্রিমে আসি, ব্লু ড্রিমের স্টাফদের সঙ্গে যখন আমার কথা হয়, আমাকে যখন রিসিপশনে রিসিভ করা হয়, তাদের রিসিপশন থেকে শুরু করে এবং যারা কাস্টমার প্রতিনিধি রয়েছে এবং যারা ম্যানেজমেন্টে রয়েছে প্রত্যেকের সঙ্গে আমার কথা হয়, বাই the by সবার সঙ্গে কথা হয়। আমি যতটুকু বুঝতে পারি যে প্রত্যেকটা ব্লু ড্রিমের যারা স্টাফ রয়েছে তাদের আচরণ এবং ব্যবহারগত দিক খুব চমৎকার, যে কারণে ব্লু ড্রিমের শোরুম পেতে আমার আগ্রহ আরও বেশি তৈরি হয়েছে। এই ফ্যাশনেবলের যুগে কাপড়ের চাহিদা মানুষের ভিতরে প্রবল, যেটা আপনাকে ফ্যাশনেবল করে তুলবে, স্মার্ট করে তুলবে। যে কারণে আপনারা ব্লু ড্রিম মাগুরা মোহাম্মদপুরে এসে আমি যে শোরুমটি আপনাদের জন্য নিয়ে আসছি ব্লু ড্রিম থেকে, সেখানে এসে আপনারা কাপড় ক্রয় করে আপনাদেরকে স্টাইলিশ করে গড়ে তুলবে।